আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি দারুণ বিষয় নিয়ে। যাদের মাসিক বেতন বিশ হাজার থেকে তিরিশ হাজারের মধ্যে, তারা কিভাবে এক কোটি টাকা জমাতে পারেন। কি নিশ্চয় ভাবছেন এটা তো একদম অসম্ভব ব্যাপার, তাই না? তবে জানিয়ে রাখি, এটি একেবারে সম্ভব। আপনি যদি সঠিক পরিকল্পনা করেন এবং কিছু সহজ পদ্ধতি অনুসরণ করেন, তাহলে এক কোটি টাকা জমানো আপনার জন্য অসম্ভব কিছু নয়। তাহলে আসুন দেখা যাক কিভাবে এটি করা যাবে। এক, সঞ্চয়ের গুরুত্বপূর্ণতা। প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো সঞ্চয় করা। আপনি যাই করুন, প্রথমে আপনাকে টাকা জমানোর অভ্যাস করতে হবে। যখন আপনি বেতন পান, প্রথম কাজ হলো সে বেতনের কিছু অংশ সঞ্চয় করা। ধরুন আপনি যদি মাসে বিশ হাজার টাকা আয় করেন, তবে শুরুতেই দশ থেকে পনেরো পার্সেন্ট সঞ্চয় করার চেষ্টা করুন। এভাবে প্রতি মাসে কিছু টাকা জমাতে থাকলে দীর্ঘমেয়াদে সেটি অনেক বড় অর্থে পরিণত হতে পারে। দুই, খরচ কমানো। মাস শেষে অবশিষ্ট টাকা কোথায় যাচ্ছে সেটা খেয়াল করুন। যদি কোনো অপ্রয়োজনীয় খরচ থাকে সেগুলো কমানোর চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, বাইরে খাওয়ার অভ্যাস কমিয়ে ফেলুন বা অতিরিক্ত শপিং থেকে নিজেকে বিরত রাখুন। আপনার মাসিক খরচ কমানোর মাধ্যমে আপনি আরও বেশি টাকা সঞ্চয় করতে পারবেন। এই ছোট ছোট পরিবর্তনগুলোই একত্রে অনেক বড় পার্থক্য সৃষ্টি করতে পারে। তিন, বিনিয়োগের গুরুত্ব। যেহেতু আপনি ছোট অঙ্কের সঞ্চয় করছেন, তাই আপনার সঞ্চিত অর্থকে কিছু বিশেষ জায়গায় বিনিয়োগ করা প্রয়োজন। বিনিয়োগের মাধ্যমে আপনি আপনার টাকার পরিমাণ বাড়াতে পারেন। বেশ কয়েকটি বিকল্প রয়েছে। যেমন ধরুন আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, তবে এটি একটি ঝুঁকিপূর্ণ খাত, তাই আগে ভালোভাবে শিখে এবং সঠিক পরিকল্পনা নিয়ে বিনিয়োগ করুন। তারপর ধরুন মিউচুয়াল ফান্ড। এটি অনেকেই ছোট পরিমাণে বিনিয়োগ করতে পছন্দ করে। আপনি নিজেই শুরু করতে পারেন এক হাজার থেকে দু হাজার টাকা দিয়ে। সঞ্চয়পত্র বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট। এই পদ্ধতির মাধ্যমে একদম ঝুঁকিহীনভাবেই আপনি আপনার সঞ্চিত টাকা রেখে ধীরে ধীরে সুদ পাবেন। চার, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এক কোটি টাকা জমানোর জন্য আপনি যদি বিশ হাজার টাকা আয় করেন, তবে প্রতিদিন এক হাজার টাকা জমানো সহজ না। কিন্তু যদি আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন, অর্থাৎ দশ থেকে পনেরো বছর ধরে সঞ্চয় এবং বিনিয়োগ চালিয়ে যান, তবে এটি সম্ভব হবে। ধরুন আপনি মাসে পাঁচ হাজার টাকা সঞ্চয় করলেন এবং সেগুলো বিনিয়োগ করবেন, তবেই একদিন আপনি অনেক বড় পরিমাণে টাকা পাবেন। আপনার বিনিয়োগ যত বেশি সময় ধরে থাকবে তত বেশি লাভ দেবে। পাঁচ, অতিরিক্ত আয় বা সাইড ইনকাম। বেশিরভাগ ক্ষেত্রে একমাত্র বেতন দিয়েই এক কোটি টাকা জমানো কঠিন হয়ে পড়ে, কিন্তু আপনি যদি কিছু অতিরিক্ত আয় করতে পারেন তবে আপনার লক্ষ্য আরও দ্রুত পূর্ণ হতে পারে। আজকাল বিভিন্ন ধরনের সাইড হাসেল বা ফ্রিল্যান্সিং কাজকর্ম রয়েছে, যেখানে আপনি আপনার সময় এবং দক্ষতার মাধ্যমে অতিরিক্ত আয় করতে পারেন। এই যেমন ধরুন আপনি ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে কন্টেন্ট রাইটিং, গ্রাফিক ডিজাইনিং বা এবং ডেভেলপমেন্টের মতো ইত্যাদি কাজ করে বাড়তি অর্থ উপার্জন করতে পারেন। আবার ধরুন আপনি চাইলে অনলাইনে ব্যবসা যেমন e commerce, social media marketing অথবা ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারেন। এই অতিরিক্ত আয়টি আপনার সবসময় সঞ্চয় বা বিনিয়োগ ব্যবহার করতে পারেন। ছয়, ট্যাক্স প্ল্যানিং। তবে সঠিকভাবে ট্যাক্স প্ল্যানিং করলে আপনি কিছু অর্থ সাশ্রয় করতে পারেন। প্রফেশনাল ট্যাক্স পরামর্শকের সাহায্য নিয়ে আপনি আপনার আয় থেকে অপ্রয়োজনীয় ট্যাক্স কমিয়ে আনতে পারেন। সাত, একাগ্রতা এবং ধৈর্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো একাগ্রতা এবং ধৈর্য। এক কোটি টাকা জমানোর জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে আপনি যদি নিয়মিত সঞ্চয়, বিনিয়োগ এবং খরচ কমানোর অভ্যাস করে তুলতে পারেন, তাহলে একদিন আপনি আপনার লক্ষ্য পূর্ণ অবশ্যই করতে পারবেন। কখনোই হাল ছাড়বেন না, ধৈর্য ধরুন এবং সঠিক পথ অবলম্বন করুন। তাহলে বিশ, পঁচিশ কিংবা তিরিশ হাজার টাকা বেতনে এক কোটি টাকা জমানো কি অসম্ভব কিছু মনে হচ্ছে? এই বিষয়ে যদি আপনার অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার প্রশ্নটি করতে পারেন।